Hello everyone, welcome back to my channel. তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে সপ্তমী, সকলকে জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি আপনাদের পূজার দিনগুলো ভালোই কাটছে। তো আমি সকাল সকাল যাচ্ছি এখন পূজা মণ্ডপে। সপ্তমীর সকালে হবে এখন কলা বউ স্নান। অ্যাকচুয়ালি কলা বউ তো নয়, নবপত্রিকা স্নান। তো নবপত্রিকা স্নান হয়ে গেল, এখন ঠাকুর মশাই নিয়ে যাচ্ছেন দেবীর মূর্তির পাশে রেখে এর পূজা করা হবে। আমরা আসলে অনেকেই এই নবপত্রিকাকে কলা বউ বলে থাকি, আর এই কলা বউকে অনেকেই বলে থাকে গণেশের বউ, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। নবপত্রিকা অর্থাৎ নয়টি পাতা তথা নয়টি উদ্ভিদের মিলন। নয়টি উদ্ভিদকে একত্রিত করে তা দেবী শক্তির নয়টি রূপের প্রতীকী রূপে পূজা করা হয়। শাড়ি পরানো অবস্থায় থাকে বলে এই সমস্ত উদ্ভিদগুলির মধ্যে তুলনামূলক আকারে বড় কলা গাছকেই দেখতে পাই আমরা, তাই অনেকেই কলা বউ বলে থাকে। নবপত্রিকা স্নান করিয়ে দেবীর ডান দিকে রেখে এখন শুরু হবে দেবীর পূজা এবং তার সাথে নবপত্রিকারও পূজা হবে। তো এখন শুরু হয়েছে সপ্তমীর পূজা।
সপরিবার সহিত ভগবতী দুর্গায় নমো নমঃ।
সপ্তমীর পূজা সেরে বাড়িতে গিয়ে এরপর একটু বের হব। তো রেডি হয়ে চলে এলাম মণ্ডপের ওখানে। ওখানে রয়েছে মিস্টার রয়। তো মিস্টার রয়ের সঙ্গেই এখন আমি যাব। সপ্তমীর সন্ধ্যায় সেজেগুজে এখন যাব মণ্ডপে। বাইরে কোথাও যাব না, মণ্ডপেই যাব, কারণ যেহেতু পূজাটাতে সমস্ত মহিলারাই করে থাকে, তাই সমস্ত দায় দায়িত্ব আমাদের উপরেই থাকে। আর প্রত্যেক দিনই রাতের বেলা একটা করে শিডিউল করে রেখেছি। তো আজকে শিডিউল হলো, আজকে ছোটোখাটো একটা প্রোগ্রাম করানো হবে। পাড়াতেই কয়েকজন সিঙ্গার রয়েছে, তো ওদেরকে বলেছি গান করার জন্য। তো ওরা আসলেই ওদেরকে দিয়ে গান করাবো, তাতে করে মণ্ডপটাও ভরা থাকবে আর আমরাও একটু এনজয় করব। তো কয়েকজন এসেছে, ওদেরকে সবাইকে এক এক করে আমরা গান করতে বললাম, তো ওরাও গান করলো। আর সবশেষে যেটা করলাম, ওদের গানের তালে আমরা নাচ শুরু করে দিলাম। পূজার এই কয়েকদিন কিন্তু আমরা ভীষণ মজা করে থাকি। তো প্রোগ্রাম শেষ করে এখন যাচ্ছি বাড়িতে, কারণ কালকে প্রচণ্ড চাপ রয়েছে। কালকে অষ্টমী, অষ্টমীর দিন ভীষণ চাপ থাকে আমাদের। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে মেয়েকে খাইয়ে দিব। আজকে আর বাইরে যাওয়ারও কোনো প্ল্যান নেই, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, যেহেতু কালকে অষ্টমী। আর আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।